আসানসোলের মহিশিল কলোনির চক্রবর্তী মোড়ের পূর্বপাড়া এলাকায় নির্মীয়মান একটি বহুতলের নিরাপত্তা রক্ষীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। সোমবার সকালের এই দেহ উদ্ধার হওয়ার ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত নিরাপত্তা রক্ষীর নাম নিরঞ্জন পাল। খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ এলাকায় আসে। পুলিশ নিরাপত্তা রক্ষীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়। পরিবারের তরফে ও এলাকার বাসিন্দাদের দাবি, যুবকের যেভাবে মৃতদেহ পড়েছিল তাতে মনে হচ্ছে তাকে খুন করা হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, বার করো। হ্যাঁ? ও পরশুদিন সুবলদার দোকানে, পরশুদিন হয়েছে রাত্রিবেলা। ওইটা আবার একটা আলাদা কেস। তিনজন মিলে কিন্তু মারছিল।
ওরা কারা?
মোড়ে, হ্যাঁ?
ওরা কারা?
কি ঘটনা ঘটেছিল?
এটা কালকে রাতের ঘটনা কিংবা ভোর ভোর রাতের ঘটনা। তো এখানে কাদের ফ্ল্যাট হচ্ছে?
ওই ইয়ে, অমিত রায় আর পাপ্পু।
অমিত রায় পাপ্পুর ফ্ল্যাটে যে সিকিউরিটি গার্ডটা ছিল, কালকে কতিপয় দুষ্কৃতী, কী কারণে জানি না, সবাই এখানে কারা রিপোর্ট বলছে যে ছেলেটা ভালো ছিল, কোনো ইয়ের মধ্যে ছিল না। তো ওকে মানে ইট ফিট দিয়ে থেতলে মেরে মারা হয়েছে এবং মরে গেছে। ওই মরে গেছে, এখন নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য, রিপোর্টটা দেবে। তো এটা প্রকৃত তদন্ত হওয়া, আমি বলবো প্রকৃত তদন্ত হওয়া উচিত এই ব্যাপারটা নিয়ে।
আমার ভাই।
কোথায় কাজ করতো?
ওই পূর্বপাড়ায় ফ্ল্যাটে কাজ করতো।
তো কি শুনলে, কি জানলে, কি দেখলে?
যে তো দেখলাম যে পড়ে আছে, খায়টা চৌকির মধ্যে শুয়ে আছে, এই তো দেখে এলাম, পুরো ব্লাড মুখের মধ্যে ভর্তি একদম।
কি মনে হচ্ছে?
ভগবান জানে, এখন কি করে জানবো।
অনুমান কি করা হচ্ছে?
আমার তো মনে হচ্ছে লোকেই মেরেছে ওকে, এছাড়া আর কি হবে এটা।
ফ্ল্যাটটা কি লোক বসবাস করতো না নতুন ফ্ল্যাট বানাচ্ছিল?
নতুন ফ্ল্যাট বানাচ্ছিল।
আচ্ছা, গার্ডে কাজ করতো?
গার্ডের কাজ করতো।
নাম কি ছিল ভাইয়ের?
নিরঞ্জন পাল।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন পাল।
পুলিশ এসে, পুলিশ কি বলছে?
পুলিশ তো কোথায়, এখন তো কিছুই বলছে না, তো নিয়ে নে হসপিটালে রেখে দিয়ে চলে গেল।